আজকে ঐতিহাসিক সাতই মার্চ, আমি ব্যক্তিগতভাবে যতটুকু নিজে থেকে জ্ঞান অর্জন করতে পেরেছি, কারো মুখ থেকে, কারো কোনো বই থেকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি সাতই মার্চ যদি না থাকতো, বঙ্গবন্ধু যদি সবাইকে ওই ভাষণ না দিয়ে যদি ঐক্যবদ্ধ না করতো, আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। আমি নিজে নিজেকে খুব মানে প্রাউড ফিল করি যে আমরা বঙ্গবন্ধুর ভাষণ নিয়ে কথা বলছি, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে কথা বলছি, এবং বঙ্গবন্ধুর আদর্শে এ দেশ গড়তে যা যা প্রয়োজন, আমার বাবার পরে আমার ভাই প্লাস আমরা সবাই সেই একই রাস্তায় আগাতে যাচ্ছি। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, আজকে এখানে অনেকজন মুরব্বীরা আছে, তারা আমার থেকে অনেক ভালো জানেন, তারা অনেক বলবেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আমার ভাই, আমার বাবা, ওনারা যেভাবে আপনাদের সঙ্গে আছেন এবং এখন আমাকেও আপনাদের কাছে আসতে হচ্ছে, আপনারা আমাদের মানুষ হিসাবে ভুলত্রুটি তো অনেক হতেই পারে, আমরা আপনাদের সন্তানের মতো, আপনার ভাইয়ের মতো, আমাদের ভুল ত্রুটিগুলো যদি হয় আপনারা আমাদেরকে নিজে থেকে যদি একটু ধরিয়ে দেন, তাহলে আমাদের ভুলগুলো ঠিক করতে, সমাধান করতে খুবই বেশি ভালো হবে। কারণ ভুল তো বেশি দিন চললে ভুলই হয়ে যাবে অনেকটা লম্বা সময়। সেই জন্য আমি আপনাদের কাছে আবেদন করছি, বিশেষ করে মুরব্বীদের কাছে, আপনারা যারা আমাদের থেকে অনেক বেশি জানেন তারা আমাদের ভুলগুলোকে ধরিয়ে দিবেন। আমার বড় ভাই প্লাস আমাদেরকে আপনারা যে কোনোভাবে নিজের সন্তানের মতো কাছে ডেকে নিয়ে বলবেন, তাতেই আমাদের সবচেয়ে বেশি মনে হবে যে আমরা মানে মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতে পেরেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার বাবা মোস্তাফিজুর রহমান যেই পর্যায়ে আপনাদের কাছে পৌঁছাতে পেরেছে, আমি আমার বড় ভাই আমরা সারা জীবন চেষ্টা করে পারবো কিনা আমি জানি না। সেই জন্যই আপনাদের কাছে এই জায়গাটা চেয়ে নিচ্ছি। আমার বাবাকে যেরকম আপনারা ভালোবেসেছেন, আমাদেরকেও আপনাদের কাছাকাছি নিয়ে আমাদেরকে সব সময় আপনারা গাইড করবেন। এই বলে আমি আর আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ দীর্ঘজীবী হোক জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।